এখন সে আমার একটাই কথা, সে যদি অস্বীকার করে যে আমি তার বউ না, তাহলে সে ধর্ষক। আপনাদেরকে আমি দেখাই, এই দেখেন। তারপর আরো হসপিটালের ঘটনা বলছি। এখন ধামাচাপা দেওয়ার জন্য আপনাদের মিডিয়ার ভয়ে
সে কি না স্বীকার করছে আপনার কাছে?
না, আমার কাছে সে না স্বীকার করে না, কিন্তু সে বলছে এখন আমি স্বীকার করতে পারবো না সমাজের কাছে।
ঠিক আছে, ও তোর বাপ করবে।
আরে ভাই, তুই এগুলি কি বলতাছিস?
আমি কথা বলি, আমি অসুস্থ হয়ে পড়লাম, ও আমারে কি বললো কি, কথা শোনেন আগে আমার।
সাইড থেকে কাউন্টার দিয়ে তার কথা শেষ হোক।
ও আমাকে বলছে যে যান তুমি কিছুদিন ঢাকায় থাকো, পরিস্থিতি ঠান্ডা হলে তুমি বাড়ি চলে আসো। ও আমাকে নিয়ে গেল বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে যাওয়ার পর ওখানে আমি সেন্সলেস হয়ে পড়ছি। পরে ওর খালা আমাকে নিয়ে হসপিটালে গেল সন্ধ্যায়। যাওয়ার পরে বললো কি, আমি ওই প্রেগনেন্সি বাবু নষ্ট করায় ওর মেয়ের মন খারাপ হয়ে গেছে, ডাক্তার আমায় নিষেধ করছে যে এবার যদি তুমি নষ্ট করো তাহলে কিন্তু তুমি বাঁচবা না ব্লিডিং এ। আমার চেহারা দেখে তো বুঝতেছেন। ওর মেয়ের মন, বড় মেয়ের মন খারাপের জন্য আমি এমএম কিট খাই। তারপরে এই 3-4 মাস ধরে না আমি তো ব্লিডিং হয়েই যাচ্ছে। আমি ওই ওর বাবারে নিয়ে দৌড়াদৌড়িতে আমি নিজের দিকে খেয়াল করিনি।
আচ্ছা, আপনাকে প্রমাণটা দেখান, ধর্ষণ করে বলছেন।
পরে হ্যাঁ প্রমাণ দেখাচ্ছি। পরে আমি ওর
আপু, ওটা কি আপনার পার্সোনাল ক্যামেরা? কষ্ট করে একটু এইদিকে যান, আর নাহলে আমরা চলে যাই ওইখানে যান।
এই শোনো, এই আগে বলি, এই
আমি বুঝি না, আমি এইভাবে একদম কথা
ক্যামেরায় মিডলে ভাইয়া, আপনারা এই যে ওইখানে ক্যামেরা তিনটা মোড়া নিয়ে রাখছেন কেন?
পরে শোনেন।
আর শোনেন, যে কেউ প্রশ্ন করবেন না, এত পাকনামি করেন না, প্রশ্ন করবেন না যে কেউ।
আচ্ছা আমি কথাটা শেষ করি, আমি কথাটা শেষ করি। তারপরে উনি কি করলো, ওনার খালা আমাকে হসপিটালে নেওয়ার পরে টেস্ট করে বললো কি, মানে ওই যে বাচ্চার যে ফুলটা রয়ে গেছে আর ওইটা ইনফেকশন হয়েছে।
দেখতে পারলাম না মাথায় কেউ ঢোকা মারবেন না, অপমানিত হবেন যেই হয়।
কথা শুনছেন আপনারা?
আরেকবার
ওই আলোচনা করার পরে বলছে কি যে
কথা বলতে না কর, না করতে তুমি আসুন বেড়া আর মন মানে
কথা বলছে,
সাইলেন্ট, সাইলেন্ট, হ্যাঁ বলো।
কথা বলতে না কর,
কথা কই বললো আর এটা হয়েছে
কথা বলতে।
এই স্টপ, আপনারা শোনেন কথা।
ওকে ওকে বলো।
আপু বলেন বলেন।
পরে হচ্ছে ওনারা কি করলো, আমাকে আলিফ ক্লিনিক, ওনার মা বলছে কি সরকারি হসপিটালে নাও, আলম বলছে ও যাবে না, সরকারি হসপিটালে চিকিৎসা নেবে না। পরে আলিফ ক্লিনিকে ওর খালা নিয়ে গেল, নেওয়ার পরে আলোচনা করে বলছে কি যে ফুল থাকে না ওইটা রয়ে গেছে, ওটা ইনফেকশন করে ফেলছে, ইমিডিয়েটলি ওইটা হচ্ছে ডিএনসি করাইতে হবে। ওই রাত্রেই ও ঢাকায় আসলো আর বললো কি আমি যে টাকা পাঠাই দিচ্ছি তুমি সকালেই ভর্তি হয়ে যাও। আমি ভর্তি হইলাম, ওখানে ডিএনসি করার পর বাসায় আসার পর তার আগেও আমাকে অনেক মারধর করছে। এই ব্যাপারগুলো নিয়ে আমি টর্চারিং, মানে ভিডিও আপলোড এগুলো নিয়ে আমি খুবই ডিস্টার্ব ছিলাম। আমার এখানে মারা, মাজায় মারা, পিঠে মারা, ওর মাটা সবার সামনে, ওদের এখন একটাই গায়ে জ্বালা, ওর মা ফ্যামিলির সবার, যে আমি একটু সরে যাই, কারণ তাদের ছেলেকে এই ব্যাপারটা নিয়ে ওকে ব্লেম দেওয়া, এই ব্যাপারটা নিয়ে হচ্ছে তাদের ছেলেকে বাঁচাইতে হবে। কিন্তু আমি তো একটা অসুস্থ, আমি আসার পরে আমি ঘুরে ঘুরে পড়েছি।
দোষী।
দোষারোপ প্রমাণিত করার।
হ্যাঁ, তারপরে শোনেন, ও আমারে বললো ও ঢাকায় চলে আসলো, হসপিটালে ওরে নিলে একটা হই হই হবে। আমি সব মেনে নিচ্ছি। হসপিটালে যাওয়ার পরে এই দেখেন আমার ওষুধগুলো, আমি খাইও নি, এখনো খেতে পারছি না, খাবারই খেতে পারছি না। 10-12টা করে ওষুধ আমি কিভাবে দিই? ওখান থেকে আসার পরে আমি ঘাড় উঁচু করতে পারি না। তার মেয়েদের ব্যবহার খুবই খারাপ, যে কোনো বিষয় আমার সাথে খারাপ ব্যবহার। এক পর্যায়ে আমি যেদিন চলে আসবো, ওনার বড় মেয়ে আমার গায়ে হাত দেয়। এই কথা ওরে যে আমি ভালোবাসি, পুরো নিউরো সায়েন্স হসপিটালে বলবেন। এই দেখেন,
আপু ধরেন।
ঠিক এগুলো আপনার ছবি নিয়ে নিয়েন। এই যে দেখেন আলম। আর ওখানে আপনি আলিফ ক্লিনিকে যে সিগনেচার ওর বড় মেয়ে করছে, ও তো চলে আসছে ঢাকায়।
এই আপনি
আর ওর খালা সিগনেচার করতে পারে না, আলো সিগনেচার করছে যে মেয়ে। ওরা কিন্তু রাতকে দিন করতে পারে, দিনকে রাত করতে পারে। এটা হওয়ার পরে আমি কি করলাম, আমাকে বললো কি যে আমার বাসার থেকে বের করে ওর কর্মচারী।